যতই মাছ, মাংস, ভাত থাকুক না কেন, ভর্তা হলে মনে হয় যে আর কিছুই লাগে না। তো আজকে বাসায় আমার যা ননাস তারা আসছে, তো ভাবলাম তাদের জন্য সাথে নিজের জন্য একটু ভর্তা করি। তাই আজকে একটু লাউয়ের চামড়া কিছু কুচো চিংড়ি দিয়ে বেটে ভর্তা করছি। তো এখানে লাউয়ের চামড়াগুলো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। শুধু খোলাই, খালি খোলাই ভেজে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলোকেও ভেজে এখন পাটায় একটু ধনেপাতা, একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিব। এই ভর্তা দিয়ে যে কতগুলো ভাত খেয়েছি তার কোনো হিসেব নেই। এই তো তারপর একসাথে সবাই খেতে বসেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আমি তো ভর্তাটা ভিডিও করার জন্য দিতে আর কিছু না।